আলাইকুম সবাইকে। বিকেলে চায়ের সাথে বা বৃষ্টির বিকেলে কিন্তু গরম গরম কিছু খেতে ইচ্ছে করে, আর ভাজা পোড়া তো নিশ্চয়ই খেতে ইচ্ছে করে। আর ভাজা পোড়াটা যদি মনের মতো হয় তাহলে কিন্তু আর একটু বেশি ভালো হয়। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ললিপপ। আর এই চিকেন ললিপপটা তৈরি করা খুবই সহজ। আপনি চা বসিয়ে দিয়েই কিন্তু এই ললিপপটা তৈরি করতে পারেন। এত সহজভাবে এই ললিপপটা তৈরি করা যায় আর খুব কম সময়ে তৈরি করা যায়। তো আশা করছি আজকের এই ললিপপটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি কিছু উইংস নিয়েছি আর উইংসগুলো আমি ললিপপ শেপে কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই চিকেনটা কাটা কিন্তু খুবই সহজ এবং খুব সহজভাবে কেটে নেওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এই ললিপপটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারবেন। এই বৃষ্টির দিনে, বৃষ্টির সময় কিন্তু ভাজা পোড়া খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, আর চায়ের সাথে তো খুবই জমে যায় চিকেন কোনো ফ্রাই থাকলে। তো সবগুলো ললিপপের জন্য চিকেনগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজের গুঁড়াটা এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর পরিমাণ মতো এখানে দিয়ে দেবো লবণ। যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখানে আমি পেঁয়াজের পাউডারটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে পেঁয়াজের পাউডারটা যদি ঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে না দিলেও হবে। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে যে আগে থেকে ললিপপগুলো তৈরি করে রেখেছিলাম ওই চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন চিকেনের গায়ে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। আর আমি খুব ভালোভাবে চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য, বা আপনারা চাইলে রেস্টে না রেখেও সরাসরি এটা তৈরি করতে পারেন। তবে আমার কাছে হাতে সময় ছিল তাই আমি রেস্টে রেখেছিলাম। আর রেস্টে দেওয়ার কারণে কিন্তু মশলাটা অনেকটা ভিতরে যাবে, তাই রেস্টে দিয়ে যদি আপনারা এই ফ্রাইটা করেন তাহলে অনেক বেশি ভালো হয়। অন্য একটি পাত্রে এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর টালা জিরে গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে সবগুলো উপকরণের সাথে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে আগে থেকে রেস্টে রেখেছিলাম ললিপপগুলো, ওই ললিপপটা এখান থেকে নিয়ে নেব। আবারও ললিপপের শেপে চিকেনগুলোকে ঠিক করে নেব। আর ঠিক করে নেওয়ার পর যে আমি মশলাটা এখানে রেডি করেছি ওই মিশ্রণের সাথে এই চিকেনগুলোকে একটু ডুবিয়ে দিতে হবে। আর ডুবিয়ে দিয়ে একটু ঝেড়ে পানিটাকে ঝরিয়ে তারপরে গরম তেলে ভেজে নিতে হবে।
মিডিয়াম হাই হিটে এই চিকেনগুলোকে ভাজতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাই এটাকে আমি মিডিয়াম হাই হিটে এই চিকেন ললিপপগুলোকে ভেজে নিচ্ছি। যখন উল্টে পাল্টে ভাজার পর এরকম একটি সুন্দর কালার চলে আসবে, তো ওই পর্যায়ে চিকেনগুলোকে আমি এক এক করে তুলে নেব। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে ললিপপগুলো। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর ললিপপগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।